হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা আনন্দের বিষয় হচ্ছে, আমার এক স্টুডেন্ট সে যশোর থেকে আমার জন্য সামান্য উপহার পাঠাইছে। সে আইনের বিষয়ে লেখাপড়া করে আমার কাছে। তার কাছে আমার পরিচয় হয় অনলাইনের মাধ্যমে, সে আমার কাছে অ্যাডমিশন নিছে, বারের পরীক্ষা দিবে। দেখেন, এই ছোট্ট উপহার, কিন্তু এটা একটা আনন্দের বিষয়। যশোর থেকে আম পাঠাইছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে, তবে আপনাদের কাছে একটা দোয়া চাই, সেটা হচ্ছে যিনি আমার কাছে আইনের বিষয়ে পরীক্ষা মানে পরীক্ষার জন্য পড়তে আছে, তার মনের আশাটা যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন পূরণ করে, সে যেন আইনজীবী হইতে পারে, এজন্য আপনারা একটু দোয়া করবেন। জি, এই যে যশোর থেকে আম পাঠাইছে, সামান্য এটা একটা মানে এটার একটা আনন্দটা অন্যরকমের। জি, আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।